Hey, hello everyone, welcome back to my YouTube channel. So guys, অনেকদিন হচ্ছে আপনাদের মাঝে লং ভিডিও দেওয়া হয় না, that's why আজকে আপনাদের মাঝে কিন্তু আমি ভিডিও নিয়ে চলে আসলাম। কেননা আমাদের পুঠিয়া রাজবাড়িতে যে দুই দিন ব্যাপী এক বৃহৎ টুর্নামেন্ট ছিল, that's why কিন্তু আমি আপনাদের মাঝে ইউটিউবে আসতে পারিনি, বাট আমি আবার ব্যাক করলাম। সো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। সো আজকের পুরো ভিডিওটা এনজয় করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গাইস, কি অবস্থা সবার? সকলে তো আমাকে কমেন্ট করে করে ভর্তি করে দিয়েছিলেন, ভাইয়া লং ভিডিও দেন না, লং ভিডিও দেন না। সো আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে। সো আমি ডিসকাস করব আপনাদের সাথে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির খারাপ দিক এবং ভালো দিকটা নিয়ে। সো যে বিষয়টা R one five version three চালাতে গেলে সর্বপ্রথম মাথায় আসবে সেটা হচ্ছে হাইট ক্যাপাসিটি। সো আপনি যদি পাঁচ ফুট চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি হন, তাহলে নর্মালি কিন্তু আপনি R one five version three bike আরামে রাইড করতে পারবেন। এবং গাইজ, আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি যদি R one five version three নেন, তাহলে পিলিয়ন সিটটা যেটা পেছনের সিট, সে সিটটা কিন্তু অনেকটা উঁচু হবে। এবং গাইজ, আপনাদের যে মানে লং ট্যুর করতে যাবেন, লং ট্যুর করতে যাওয়ার সময় অনেক এক্সপেরিয়েন্স যুক্ত রাইডার হতে হবে, তাছাড়া কিন্তু আপনারা ভালোভাবে রাইড করতে পারবেন না। তারপরে ভাই আরেকটা যে দিকগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো, এটার যে যে দেখেন আর ওয়ান ফাইভ এ যদি আপনি কখনো তিনজন নিয়ে উঠেন তাহলে যে ট্যাঙ্কটা দেখছেন এটা কিন্তু নর্মালি বের হয়ে যায়। আর আরো কিছু ভিডিও আছে, চলেন আমরা অন্য জায়গাতে গিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাই। আর ভাই মাইলেজের বিষয় যদি ধরি, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির যদি আমি মাইলেজ নিয়ে আলোচনা করি, এভারেজ মাইলেজ পেয়ে যাবেন আপনারা পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার। আর যদি কন্ডিশন অনেক ভালো হয় তাহলে আপনি পঞ্চাশও পাবেন ভাই। সো মাইলেজ নিয়ে ভাই আপনাদের ভাবতে হবে না। অন্যান্য গাড়ি দেড়শো সেগমেন্টের স্পোর্টস বাইকের তুলনায় R one five version থ্রির মাইলেজ কিন্তু বেস্ট একটা মাইলেজ পাচ্ছেন। আরেকটা জিনিস সর্বপ্রথম মাথায় আসে সেটা হচ্ছে আমি যে বাইকটা রাইড করব সে বাইকটা চালাতে গেলে কিন্তু আমার অবশ্যই ব্রেকের প্রয়োজন হবে। যদি ব্রেক ভালোভাবে কাজ না করে তাহলে কিন্তু হবে না। So R one five version থ্রির বাংলাদেশে তিনটা ভার্সন অ্যাভেলেবল আছে, R one five version three Indian, R one five version three Indo and R one five version three Thai. So এখানে সর্বোচ্চ ভালো ব্রেক যদি বলা হয় তাহলে বলা হবে A B S brake kit. That's why কিন্তু R one five version three যে ইন্ডিয়ান ভার্সনটা শুধুমাত্র সেটাতেই পাবেন আপনার আপনারা এবিএস ব্রেক। That's why কিন্তু গাইস আমি ইন্ডিয়ানটা ইউজ করি। আমার কিন্তু গাইস গাড়ির ব্রেক নিয়ে কোনো আফসোস নাই। মানে বাংলাদেশের সেগমেন্টে মানে আপনার যে দেড়শো সিসির যত বাইকের সাথে তুলনা করেন না কেন, ভার্সন থ্রিতে যে আপনার ব্রেকিং সিস্টেমটা ভাই প্রত্যেকটা গাড়িকে হার মানাতে বাধ্য ভাই। সে কারণে আমি সাজেস্ট করি যে R one five version three বাইকটা আপনারা কিনেন, আপনারা কখনো ঠকবেন না। আপনারা জাস্ট একটা জিনিস ভেবে দেখেন, R one five version three মার্কেটে এসেছে কত সালে? দুই হাজার উনিশ সালে। এই দুই হাজার উনিশ সালে আসা বাইক আপনারা একটু ভেবে দেখেন, এই দুই হাজার ছাব্বিশ সালে এসেও টক্কর দিয়ে চলেছে। That's why কিন্তু আমি সাজেস্ট করবো দুই হাজার ছাব্বিশ সালেও যদি আপনারা একটা best look, overall performance, great capacity, everything সবকিছু মিলায় যদি আমরা আলোচনা করি ভাই, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির উপরে এখনো বাংলাদেশে কোনো গাড়ি না। আমি নিজে সাজেস্ট করছি, কারণ আমি রাইড করে আমি রাইড করে কিন্তু গাইজ আমি বুঝেছি। আরেকটা জিনিস ভাই, এই আমি R one five version three এর আগে কিন্তু বিএস সিক্সটা ইউজ করলাম। তো বিএস সিক্স ইউজ করা আমার মোটামুটি আট মাস থেকে নয় মাস। তারপরে আমি R one five version three red কালারটা ইউজ করেছি, সেটাও অনেক কয়দিন, মোটামুটি দুই মাস ইউজ করেছি। তারপরে কিন্তু R one five version three matte black যে কালারটা, এই কালারটা আমি মোটামুটি আট নয় মাস ধরে ইউজ করছি। সো ভাই আমার কাছে ভাই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির উপরে বেস্ট বাইক আমি বলতে পারবো না ভাই, কেননা আমার কাছে মনে হয় ভাই আমি আর ওয়ান ফাইভ এর উপর এতটাই আসক্ত হয়েছি যে ভাই আমি R one five version three বাইকে আমি তিনটা চালাইছি। সো আমার আশা করি আপনাদের মাঝে R one five version three ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা হচ্ছে। চলেন এবার আপনাদের মাঝে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আমরা কিছু খারাপ দিক নিয়ে আলোচনা করি।
ভাই
তো ভাই আপনারা R one five version three যখন চালাবেন, মনে করেন আপনি তো গাড়িতে তেল তুলেন এখানে, তাই না? সো আপনি এখানে তেল তুলবেন এবং গাড়ি আপনি যখন স্টার্ট দিবেন, ধোঁয়া বাড়ানোর কথা কোন পাশ দিয়ে? সাইলেন্সার দিয়ে না? সো সাইলেন্সার দিয়ে বাড়াবে না ভাই, বাড়াবে হচ্ছে মানুষের পিছন দিয়ে। তো যাই হোক না কেন, এটা বড় বিষয় না, বড় বিষয় চলেন খারাপ দিক যেটা আমি আপনাদের মাঝে বলি। সব থেকে খারাপ দিক যদি বলা হয় তাহলে এটা আপনি যখন লং ট্যুরে যাবেন ভাই, মনে করেন আপনি অনেক দূর অনেক দূরের রাস্তা রাইড করবেন, তখন আপনাদের জন্য কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এটা একটু বেশি পেনফুল হবে। কেননা আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা কিন্তু গাইজ দেখেন এইভাবে মানে এইভাবে রাইড করতে হয়। তো এইভাবে রাইড করার কারণে কিন্তু আপনাদের একটু সমস্যা হবে। আর যাই হোক না কেন, আজকে ভিডিওটাই পর্যন্ত থাকছে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
করে দে।